বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে আসলে আপনাদের সঙ্গে এই হেলথ ইস্যুতে কথা বলতে আসলাম। তো আপনাদের সঙ্গে পরিচয় করে দিই, উনি হচ্ছেন আপনার ফেরদৌস ভাই বা হ্যাপি ভাই। আমরা থাইল্যান্ডে খুবই পরিচিত একটি মুখ এবং আমরা হ্যাপি ভাই হিসেবেই চিনি। এবং থাইল্যান্ডে যারা ট্রিটমেন্ট নিতে আসেন, আমার মনে হয় রেগুলার যারা আসেন তারা অনেকেই হ্যাপি ভাইয়ের সঙ্গে পরিচিত। তো খুবই আন্তরিক মানুষ এবং বাংলাদেশিদেরকে সহযোগিতা করে থাকেন ট্রিটমেন্টের বিষয়ে। এবং উনি বর্তমানে ব্যাংকক 9 হসপিটালে ইন্টারন্যাশনাল মার্কেটিং এ কর্মরত আছেন। তবে ওনার কাছ থেকে আমরা ব্যাংকক 9 হসপিটাল বা BPK9 হসপিটালের মার্কেটিং সম্পর্কে আসলে জানতে চাইবো না, আমরা জানতে চাইবো যে কিভাবে মানে বাংলাদেশিরা যারা চিকিৎসা করতে আসেন এখানে, তারা কিভাবে তাদের যে ধরনের ইনফরমেশন লাগে। সত্যি বলতে ধরেন আমি হয়তো এর আগে কিছু ভিডিও করেছি, হ্যাঁ, কিন্তু আমি হয়তো আমার জানা থেকে করেছি, কিন্তু যেহেতু উনি একেবারে ওই সেক্টরে কাজ করছেন, সো উনার যে ধারণাটা, এবং উনি প্রায় এখানে 9 বছর ধরে কর্মরত রয়েছেন এই মেডিকেল ফিল্ডে, সো চেষ্টা করবো যে বাংলাদেশি যারা এখানে ট্রিটমেন্ট করতে চান তারা যেন মানে উনার ইনফরমেশন থেকে কিছুটা উপকৃত হন। তাই প্রথমে হ্যাপি ভাইয়ের কাছে জানতে চাইবো যে ভাই আপনার বর্তমানে থাইল্যান্ডে ট্রিটমেন্টের মানে বাংলাদেশে অনেকে ভাবতেছে যে ইন্ডিয়া এখন বন্ধ আছে, তো বাংলাদেশে অনেকে আসার চিন্তা ভাবনা করছে, এই ক্ষেত্রে আপনার কি মনে হয় যে মানে বা কি কত কিরকম পেশেন্ট আসছে আপনার ইন্ডিয়া বন্ধ হওয়ার পরে?
ধন্যবাদ নয়ন ভাই। আসলে যদি মেডিকেল সেক্টরে যেটা আমরা এখন ফেস করতেছি, বাংলাদেশ বন্ধ মানে ইন্ডিয়ার বন্ধ হয়ে যাওয়ার পরে যে প্রচুর রাশ এবং সবাই দেখা যাইতেছে যে ইন্ডিয়া ডাইভার্ট হয়ে এখন বাংলাদেশে আসতেছে, কারণ উপায় নাই কোনো, হ্যাঁ সরি থাইল্যান্ড আসতেছে, উপায় নাই কোনো তাদের।
থাইল্যান্ড
এখন যেটা আমরা পাইতেছি যে রাশের কথা বলবো, প্রচুর পেশেন্ট, প্রচুর পেশেন্ট, কিন্তু আমরা যেটা দেখলাম যে 60 থেকে 70% পেশেন্ট যারা ইন্ডিয়া থেকে ডাইভার্ট হয়ে থাইল্যান্ডে আসতেছে, তারা আসলে ল্যাক অফ ইনফরমেশন, তাদের কাছে ইনফরমেশন নাই এবং তারা সবসময় ঘুরে গিয়ে ওই বামুনঘাট বা ব্যাংকক হসপিটালে যাইতেছে, যেটা এবং প্রাইসের যে একটা ব্যাকশট খাইতেছে এরা, সেটা খেয়ে তারা আবার বাংলাদেশে গিয়ে তারা বাধ্য হইতেছে যে হ্যাঁ হতাশ হইতেছে এবং বাংলাদেশে গিয়ে তারা সেই বাংলাদেশি ট্রিটমেন্টের উপর এখন দ্বারস্থ হইতেছে।
হতাশ হয়ে যাচ্ছে।
আর অ্যাকচুয়ালি তাদের অলরেডি কোনো উপায় নাই, কারণ বামুনঘাট বা ব্যাংকক হসপিটালের যে পরিমাণ খরচ তাদের অ্যাফোর্ডেবল না, তারা ইন্ডিয়ান পেশেন্টরা এদের অ্যাফোর্ড করার মতো ক্ষমতা নেই।
বাংলাদেশি পেশেন্ট।
হ্যাঁ, সো রাশ বলতে প্রচুর রাশ আছে এবং জাস্ট বলবো যে তারা যেই ইনফরমেশনটা তাদের কাছে আছে সেই অনুযায়ী তারা স্যাটিসফ্যাক্টরি হইতে সেবা পাইতেছে না অ্যাকচুয়ালি। আর
আচ্ছা, আমি একটু মানে সহজ করে হয়তো আপনার জন্য বা মানে দর্শকদেরও বুঝতে সুবিধা হবে, আপনি যদি এভাবে বলেন যে আসলে একজন বাংলাদেশি পেশেন্ট যে কিনা থাইল্যান্ডে চিকিৎসা করার জন্য উনি ভাবলো যে হ্যাঁ আমি থাইল্যান্ডে চিকিৎসা করতে যাব, উনি প্রথম দিকে উনার কি ধরনের ইনফরমেশন দরকার এবং কি উনাকে ভাবতে হবে?
আসলে আমার দেন, আমি ধরে দেখি, যেটা সবচেয়ে বড় ব্যাপার সেটা হইতেছে যে যেহেতু একটা বাজেট একটা লিমিটেশনস আছে, বাজেট লিমিটেশন সবারই আছে, সবাই তো কোটিপতি না যারা ট্রিটমেন্ট করতে আসে। সো এটা একটা বড় ইস্যু। সো যারা বাংলাদেশ থেকে ট্রিটমেন্ট করতে আসবেন তারা অবশ্যই একটু খোঁজ খবর নেবেন। এখানে অনেক কম্পিটিটিভ হসপিটাল হয়েছে যারা অনেক লো বাজেটের সেম ট্রিটমেন্ট দিতেছে এবং সেম সার্ভিস দিতেছে, কিন্তু খরচ কম। খরচ কম বলতে আসলে বা থাইল্যান্ডে আপনারা যেই হাসপাতালে যান না কেন, টাকার আপনার কনভার্সন রেট সহ সব কিছু মিলায় ইন্ডিয়া বা বাংলাদেশের চেয়ে মিনিমাম 8 থেকে 10 গুণ খরচ সবসময় বেশি, এটা বলার কোনো অবকাশ নাই। সো খরচের ব্যাপারটা আপনি যদি মনে করেন যে পানির দরে পাবেন বা ইন্ডিয়ার মতো কাছাকাছি হবে, এটা এই আশা এক্সপেক্ট করে এই এক্সপেকটেশন নিয়ে থাইল্যান্ডে আসলে আসলে ট্রিটমেন্ট পাওয়া খুব টাফ হয়ে যাবে। আপনার 8 থেকে 10% মিনিমাম ধরে রাখতে হবে যে এই পরিমাণ হাই প্রাইস হবে ইন্ডিয়ার থেকে।
8 থেকে 10%।
10%, হ্যাঁ, মিনিমাম ধরে রাখতে হবে এই পরিমাণ হাই হাই এক্সপেন্স হবে। কোনো কোনো ক্ষেত্রে হয়তো কম বেশি হতে পারে, কিন্তু আপনার একটা অ্যাপ্রক্সিমেট আইডিয়া রাখতে হবে যে 8 থেকে 10% খরচ বেশি হবে। সেটা হচ্ছে যে আমরা যেমন BPK9-এ আছি, আমাদের যে হসপিটাল এই ক্যাটাগরি যে হসপিটালগুলো আছে যারা ইন্টারন্যাশনাল পেশেন্টদের সার্ভিস দিতেছে, তাদের কাছ থেকে আপনি এই ধরনের প্রাইস পাবেন। এবং
এই প্রাইসটা আপনার আপনি যেটা বললেন যে ইন্ডিয়া থেকে আপনার 8 থেকে 10% বেশি, এটা আপনার বামরুনগ্রাদ বা ব্যাংককে কত শতাংশ বেশি হবে?
আমাদের ডবল ধরতে পারেন। আমরা যখন আমাদের কাছে কোনো পেশেন্ট আসে, আমাদের কাছে সবসময় এটা বাংলাদেশি লোকজনের কমন ইনকোয়ারি যে ভাই আপনাদের এখানে প্রাইস কেমন, ওদের থেকে প্রাইস কত, ওখানে বেশি কম বেশি। আমরা সবসময় বলি যে 40 থেকে 50% বামুনঘাট ব্যাংক হসপিটাল যেতে প্রসিডিউর ভেদে সার্জারি ভেদে 40 থেকে 50%, কোনো কোনো সার্জারির ক্ষেত্রে 30% কম হবে, কিন্তু প্রসিডিউর ভেদে 40 থেকে 50% কম 100%, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
আচ্ছা, এক্ষেত্রে আমি বলি ভাই, আধান একটা আপনার প্রশ্ন থাকে যে ব্যাংকক বামরুনগ্রাদের থেকে আপনি বলতেছেন যে 30 থেকে 40% খরচ কম, সেক্ষেত্রে আসলে কোয়ালিটি অফ ট্রিটমেন্টের আসলে আপনি কি বলবেন যে এনশিওর কিভাবে করবেন আপনি?
আসলে কোয়ালিটি অফ ট্রিটমেন্ট এটা একটা বড় কোশ্চেন। সবচেয়ে বড় কথা বলতে কি, যখন আমার কেউ জিজ্ঞেস করে যে ভাই আপনার এখানে লাইক বামুনগাতের সাথে আপনাদের ডিফারেন্স কি, আমি তাদেরকে বলি যে ভাই ওই বামুনগাতের ওই ডাক্তার তো আর একটা ক্লাসে একজনই ছিল না।
হুম হুম।
আমি আমার আমার তরফ থেকে বলি যে বা ওই ওই বামুনগাদের একজন ডাক্তার দিয়েই গোটা থাইল্যান্ড বা বামুনগাদের চলতেছে না, বা পুরো থাইল্যান্ডের সবাই যে বামুনগাদ বা ব্যাংকক হসপিটালে যাইতেছে এরকম কোনো ব্যাপার নাই।
চলো। হুম।
এটা সবচেয়ে বড়, এটা সবার আগে মাথায় রাখতে হবে আপনার।
এবং আপনার লোকালরা কিন্তু খুব কম যায়, মানে লোকাল থাই যারা, থাই পিপল যারা।
সো খুবই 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 কম যায়, খুবই কম যায়।
হুম
সো এটা হচ্ছে বড় একটা ইস্যু যে আপনি যদি মনে করেন দেখে যে না বামুনগাদের ওই ডাক্তার একাই আছে বা ব্যাংকক হসপিটালের ডাক্তার একাই আছে আর কোনো ডাক্তার নাই, এটা এই ধারণাটা আসলে মিস আইডিয়া, মিসকনসেপশন এটা একটা।
হুম। এবং আমার মনে হয় যে ভাই, আমার যে একটু ধারণা, আমি যেটা দেখছি এটা হচ্ছে একটা বড় বিষয় হচ্ছে আপনার বামরুনগ্রাদ বা ব্যাংককে আপনার 90s 90 দশকে আপনার বাংলাদেশে যে মার্কেটিংটা ওদের, এটা একটা বড় বিষয় যে স্ট্রং মার্কেটিং, এই কারণে বাংলাদেশে পরিচিত শুধু এই দুইটা।
জি।
আসলে এই পরিচিতির একটা বড় ইস্যু হইতেছে যে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার। বামরুনগ্রাদ ব্যাংক হসপিটালে প্রতিটা স্টাফ ইংলিশে কথা বলতে পারে, এটা হচ্ছে ওদের হচ্ছে বড় ফ্যাসিলিটিস।
এটা একটা
আমাদের হাসপাতালে বা যারা নতুন রাইজিং হসপিটাল, তাদের খরচ কমের একটা মেইন কারণ হইতেছে যে তারা যেই ফর ফর এক্সাম্পল একটা ইংলিশ স্পিকিং নার্স নিতে তাদের যে পরিমাণ খরচ করতে হবে, যে স্যালারিটা দিতে হবে, নন ইংলিশ স্পিকারদের ক্ষেত্রে তাদের প্রায় অর্ধেক।
লোকাল অর্ধেক।
সো এই ক্ষেত্রে একটা খরচ সেভ হওয়ার একটা বড় জায়গা। তো দেখা যাইতেছে যে এই ক্ষেত্রে তারা এই একটা বড় ইস্যু, তারা খরচটা কমে দিতে পারতেছে। তারপরেও যখন একটা হসপিটাল ব্র্যান্ড হয়ে যায়, লাইক আপনি একটা কফি খাবেন, স্টারবাক্সে যে কফিটা খাবেন, বা একটা সেই কফিটা আপনি, হ্যাঁ, সেই কফিটা আপনি 7-Eleven-এ খাবেন, প্রায় অর্ধেক দামে পাবেন, তার অর্ধেক কম দামে পাবেন।
বা অ্যামাজনে এক না, হ্যাঁ।
সেটা একটা বড় ইস্যু যে আপনি প্রাইসের ক্ষেত্রে দেখা যাইতেছে এরকম একটা জিনিস ভ্যারি করে। তা আপনি টেস্ট তো খুব একটা ডিফারেন্স বুঝতে পারবেন না। আপনি আপনি স্টারবাক্স বা অ্যামাজন আর 7-Eleven একটা কফি খাবেন, কফিটা কিন্তু প্রাইসে যে অর্ধেকে পাইতেছেন, কিন্তু টেস্টে কিন্তু আপনি সেই অর্ধেক বা ফিলিংস এই জিনিসটা আপনি বুঝতে পারবেন না।
না, ব্র্যান্ডের একটা
তো এটা একটা ইস্যু আছে, ব্র্যান্ডের ইস্যু আছে। তো আমরা আসলে ব্র্যান্ডের দিকে ঝুঁকে যাই, ব্র্যান্ডের দিকে দৌড়ে যাই। তো ব্র্যান্ডে গেলে অবশ্যই ব্র্যান্ডের সব জায়গায় প্রাইস বেশি, এবং এটা একটা ব্র্যান্ড একটা হচ্ছে যে কি বলে একটা মনোপলি বিজনেস।
মন,
সো যখন ব্র্যান্ডের একটা ব্র্যান্ড ভ্যালু আছে, আপনি যখন কোম্পানি কিনতে যাবেন তখন কিন্তু কোম্পানি যখন কিনতে যখন ব্র্যান্ড ভ্যালু তারা কালেক্ট করে যে তার ব্র্যান্ড ভ্যালুটা কতখানি, শুধু যে হ্যাঁ ব্র্যান্ড ভ্যালুটা।
এটা শুধু এটা কোয়ালিটি সঙ্গে সঙ্গে ব্র্যান্ড ভ্যালু,
সো ব্রাহ্মণ কাছে যখন যাবেন তখন তাদের যে ব্র্যান্ড ভ্যালুটা এস্টাবলিশ হয়, তখন সেই ব্র্যান্ড ভ্যালুটা আসলে দিয়েই হ্যাঁ ভ্যালু করে।
একটা ওটা একটা ভ্যালু আছে।
সো এটা একটা বড় ইস্যু যে ওরা এই ব্র্যান্ডটারে পুঁজি করে দেখা যাইতেছে একটা বিজনেস করতেছে, যে আমরা যেহেতু আমরা বাঙালিরা একটু ব্র্যান্ডের প্রতি ঝোঁক বেশি, সেক্ষেত্রে আমরা ওই ব্র্যান্ডের পিছনে দৌড়াইতেছি।
তাহলে আমি আপনার কাছে যেটা জানতে চাচ্ছিলাম, আবার বলি যে আপনার কেউ ধরেন একজন মানুষ সে ঠিক করলো যে না আমি এখন ব্যাংককে যাব চিকিৎসা করাতে, সেক্ষেত্রে আসলে এখন অনেকেই ভাবে যে আপনার মেডিকেল ভিসা বা ভিসার একটা বিষয় বিষয় থাকে। সেক্ষেত্রে আপনার ধরেন যে ভিসা এখন মেডিকেল ভিসায় মানে বাংলাদেশিরা ভিসা কেমন পাচ্ছে এবং এরপরে ট্রাভেলের থেকে শুরু করে আপনার মানে এই পুরো প্রসেসটায়, হ্যাঁ, এটা কি সহজ কিনা, মানে থাইল্যান্ড, কারণ অনেকেই ভাবে কি যে ইন্ডিয়া সহজ, থাইল্যান্ড কি আসলে কঠিন কিনা, এটা যদি একটু বলেন আমাকে, একটু কাছে ধরে।
না, ভিসার তাহলে বাংলাদেশ হিসেবে আমাদের অনেক রেপুটেশন খুব খারাপ এই ভিসার ব্যাপারটাতে, কারণ আমাদের এখন মানব পাচারের জন্য অনেক, আর এটা হচ্ছে বড় ইস্যু হয়েছে আর কি।
কাছে ধরে।
কারণ আমরা থাইল্যান্ড এখন রুট হয়েছে এবং থাইল্যান্ডে আমরা ক্যাম্বোডিয়া, সিঙ্গাপুর বা মালয়েশিয়া যাইতেছি, এই কারণে আমাদের একটু একটু ডিমোশন হয়েছে, একটু না বেশ ভালো, এটা ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস আমাদের এই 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 কারণের জন্য।
মালয়েশিয়া টুরিস্ট ভিসা এটা।
আর মেডিকেল ভিসার যেটা ব্যাপার বলবো যে মেডিকেল ভিসা এখন লাস্ট এক মাসে অনেক উন্নতি হয়েছে। এখন আমরা প্রায় দেখতে পাইতেছি যে মেডিকেল ভিসাগুলা 10 to 14 working ডেজের মধ্যে তারা দিয়ে দিচ্ছে মেডিকেল ভিসাগুলো। এটা হচ্ছে একটা পজিটিভ জিনিস। যদিও আমরা লাস্ট ভিজিটে গেছিলাম বাংলাদেশে, তখন আমরা যারা এই টোয়াব বা যে অর্গানাইজেশন যারা কাজ করে আর কি এম্বাসিতে, ট্যুরিস্ট অর্গানাইজেশনগুলো, তাদের সাথে কথা বলছি, তারা বলছে যে না, তাদের ম্যান পাওয়ার সংকট ছিল, ম্যান পাওয়ার সংকটটা এম্বাসি কাটায় উঠছে এবং হয়তো বা জুন, জুলাই বা আগস্ট আমরা অলরেডি দেখতে পাইতেছি যে অনেকটা ইমপ্রুভ হয়েছে, একটু স্পিড আপ হয়েছে।
আগের চেয়ে
সো ইনভাইটেশন অ্যাপয়েন্টমেন্ট এটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। একটা জিনিস মনে রাখতে হবে, আমরা আমাদের সাথে এম্বাসি সরাসরি যোগাযোগ আছে, আমাদের গ্রুপ আছে। আমরা এরকম পাইছি যে খুব একটা বয়স্ক মানুষ অ্যাপ্লাই করছে, কিন্তু তার যে এজেন্ট তারা ফেক অ্যাপয়েন্টমেন্ট ইনভাইটেশন একটা বানাই দিছে এবং সেটা দিয়ে অ্যাপ্লাই করছে, যার কারণে তার ভিসা রিজেক্ট।
ফেক কাগজপত্র
তাতে লোকের কিন্তু পেশেন্টের কোনো দোষ নাই, দোষটা হচ্ছে যারা যে এজেন্টটা কাজটা করছে। সো এটা হচ্ছে একটা খারাপ জিনিস, আমাদের এটা রেপুটেশন নষ্ট হয়েছে। তো যারা করবেন এখন এম্বাসি লাস্ট একটা তাদের যে ফেসবুক পেজ এখানে বলছে যে তারা তোমরা যদি করতে চাও এটা খুব ইজি জিনিস, নিজেরা ঘরে বসে থেকে অ্যাপ্লাই করতে পারবে, কারো কাছে যেতে হবে না।
নিজেরা।
সো জাস্ট নেসেসারি ডকুমেন্টসগুলো স্ক্যান করে রেখে দিতে হবে, আর নিজেরা অ্যাপ্লাই করে জাস্ট আপলোড করে দিলে এনাফ, আর কিছু করতে হবে না। এই যুগে আর কোনো কিছু করতে হয় না।
আচ্ছা, আপনি যে ল্যাঙ্গুয়েজের যে কথাটা বললেন যে আপনার ব্যাংকক হসপিটাল বা বামরুনগ্রাদ হসপিটাল একটা সাপোর্ট পাওয়া যায়, ধরেন অনেকেরই আপনার একটা বিষয় জানার থাকে যে আপনার থাইল্যান্ডে আসলে চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে আপনার ভাষা এবং আরেকটা বিষয় হচ্ছে থাইল্যান্ডে হালাল খাবার পাওয়া যায় কিনা, হ্যাঁ, এই জিনিসটা যদি একটু জানান। একটু ক্লোজে।
আচ্ছা, ভাষাগত ব্যারিয়ারের জন্য আসলে আমরা যারা কাজ করতেছি হসপিটালে তারা আছি ভাষাগত জটিলতা দূর করার জন্য। বিশেষ করে আর ডাক্তাররা সবাই ইংলিশ বলে, তো ডাক্তার নিয়ে খুব একটা টেনশন নাই। প্রাইমারি যে কমিউনিকেশন নার্স বা স্টাফদের সাথে,
না, ধরেন আপনি কেউ একজন যদি সে ইংরেজিতে, বাংলাদেশে অনেক পেশেন্ট আছে যারা হয়তো ইংরেজিতে সাবলীল না, তাদের জন্য।
ও সেক্ষেত্রে তো আমরা প্রতিটা হাসপাতালে যারা ইন্টারন্যাশনাল হসপিটাল, প্রতিটা হাসপাতালে ইন্টারপ্রিটাররা কাজ করে, বাংলাদেশি লোকজন কাজ করে, তারা এই ব্যাপারে হেল্পফুল। এবং এইসব ব্যাপারে এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না, না না, কোনো ইন্টারপ্রিটারের কোনো সার্ভিস নেই, যারা সব জায়গায় এটা ফ্রি সার্ভিস।
কিন্তু সেক্ষেত্রে আপনার আলাদা চার্জ
কারণ তারা ইন্টারপ্রিটার যারা জব করে এখানে, তারা সবাই হাসপাতালে জব করে। সো এখানে আদার্স কোনো চার্জ বা ফিস দিতে হয় না, জাস্ট শুধু আপনি হাসপাতালে আসবেন, তারা তাদের নিজ দায়িত্বে কাজগুলো করে দিবে। এখানে কোনো আদার্স কোনো ফিস বা চার্জ কোনো ধরনের কোনো অপশন নাই আর কি, এই ধরনের কোনো সিস্টেম নাই। আরেকটা কি জন্য বলেন ভাই?
ফুড, হালাল ফুড পাওয়া যায়?
খাবারের ব্যাপারটা, খাবার আসলে কি, খাবার একটা সমস্যা, হালাল ফুড। তো এখন আমরা যারা থাকি আসলে তারা ওই রকম অনেকেই বাছ বিচার করে। হাসপাতালগুলোতে এখন চেষ্টা করতেছে হালাল খাবার রাখার জন্য, এবং প্রচুর মুসলিম হালাল দোকান আছে যেখান থেকে সবাই হালাল খাবার খেতে পারবে।
হালাল
এবং যদি থাই দোকান থেকে খাবারগুলো খায় তাহলে তাহলে একটু আরো আরো খরচ কম পড়বে।
একটু
এই যে এখন আমাদের এখানে যে সুকুম্বিত এরিয়া যারা থাকে, মানে মোস্ট টুরিস্ট ডেস্টিনেশন একটা এরিয়া এটা, তো এখানে দেখা যাচ্ছে খাবারের খরচ অনেক বেশি, তাই সেই তার অর্ধেক খরচেই খাবার খাওয়া যায় যদি তারা থাই মুসলিম হালাল দোকান থেকে যদি খায়, তারা অনেক খাবার কম খরচে খেতে পারবে।
সুকুমবিতে বাংলাদেশি রেস্টুরেন্ট, মানে বাংলাদেশি খাবারের তুলনায়
খাবারগুলো একটু কম, কম প্রাইস।
একটা হচ্ছে যে আপনার অনেকেই একটা ইয়ে থাকে যে আপনার বাংলাদেশে ওরা যদি আপনার বাংলাদেশ থেকে যদি আসে, তো আপনার দেখা গেছে যে আপনার এইখানে ধরলাম আপনার হসপিটাল BPK9 hospital, তারা আপনার পুরো একটা প্রসেসকে কিভাবে ইয়ে করে, ধরলাম আমি একজন পেশেন্ট আসবে যে কিনা আপনার নি সার্জারির জন্য আসবে, তো তারা কিভাবে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারে এবং আপনারা এটা মানে উদাহরণ হিসেবে আপনার হাসপাতাল বললাম, আপনারা কিভাবে তাকে সার্ভিসটা দিবেন, মানে আপনার মানে পেশেন্ট টু আপনার হসপিটাল কানেক্টিভিটি কিভাবে করে?
আসলে যোগাযোগের অনেক মাধ্যম আছে, প্রতিটা হাসপাতালে নিজস্ব ওয়েবসাইট আছে, তাদের ইমেল অ্যাড্রেস আছে। আবার দেখা যাইতেছে যে আমাদের জন্য যারা কাজ করে বিভিন্ন লোকজন আছে যারা travel agency, tourism, medical tourism করতেছে, তাদের মাধ্যমে আসে। তাদের মাধ্যমে আসলে কি আসলে দুইটা জিনিস এখানে, আমরা যারা বাংলাদেশি আছি বা যারা মেডিকেল ট্যুরিজম নিয়ে কাজ করতেছে তারা স্পেসিফিক জিনিসগুলো জানে। একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি যদি কারোর মাধ্যমে যান আর ওয়াকিংই যান, যে হাসপাতালে যান না কেন, আপনার প্রাইসে কোনো কম বেশি হবে না। সবার আগে মাথায় রাখতে হবে এটা। অনেকে মনে করে যে না আমি ট্যুরিস্ট এজেন্সির মাধ্যমে যাব, আমার খরচ এই হবে সেই হবে, ব্যাপারটা এরকম না। আপনি হোটেল বলেন বা এই বলেন, হসপিটাল বলেন, যেখানে যান, আপনি যদি এজেন্সির মাধ্যমে যান বা নিজে যান, আপনার যে প্রাইসটা পাবেন, হোটেলের ক্ষেত্রে বলতে পারবো না, আমি স্পেসিফিক হসপিটালের কথাই বলি। হসপিটালটা আসলে যেমনি আসেন প্রাইসটা সবসময় একই থাকবে, প্রাইসে কোনো কম বেশি হবে না। আপনি ঘুরে আসেন, যে হাসপাতালে যাবেন, যেমনি যাবেন, সো প্রাইসের ব্যাপারটা এখানে আসলে সবসময় একই রকম থাকে। সো যে সুবিধাটা পাবেন আপনি, যারা কাজ করে হসপিটালে, যারা মেডিকেল ট্যুরিজম করতেছে বা যারা আমরা যারা আছি তাদের সাথে সরাসরি যদি যখন আপনারা যোগাযোগ করবেন, আপনার অরিজিনাল ইনফরমেশনটা পাবেন, অ্যাকচুয়াল ইনফরমেশন। কারণ আমরা আসলে জানি যে বাংলাদেশি মানুষজন কি চাইতেছে, তাদের সেন্টিমেন্টটা কি, তারা কিভাবে চিন্তা করবে। যেহেতু আমরা বাংলাদেশি, সেহেতু আমরা জানি যে তাদের চাহিদাটা কি, তারা কি চায়, কি জিনিসটা বলতে চায়, এটা আমরা ভালো বলতে পারবো, আমরা বুঝি এটা। তো সেক্ষেত্রে দেখা যাইতেছে আমাদের সাথে যোগাযোগ করলে এই বা এজেন্সির মাধ্যমে যোগাযোগ করলে দেখা যায় একটা অথেন্টিক ইনফরমেশন পাবেন, কি চলতেছে, কি ট্রেন্ড চলতেছে, কোনো ধরনের কোনো হিডেন কোনো কিছু তো কোন হাসপাতালে কোনো হিডেন কোনো কিছু নাই, জাস্ট ইনফরমেশনটা ক্লিয়ারলি জানতে পারবেন যে কি চলতেছে, কি দরকার।
তো আমার মনে হয় যে আমরা কিছুটা আজকে ধারণা পেলাম হ্যাপি ভাইয়ের কাছ সঙ্গে কথা বলে যে থাইল্যান্ডের ট্রিটমেন্টে কিভাবে আপনারা মানে আপনাদের যতটুকু আমি জানি না যে কতটুকু আপনাদের কাজে লাগবে, কিন্তু চেষ্টা করেছে হ্যাপি ভাই যে উনার পক্ষ থেকে যতটুকু ইনফরমেশন জানা। তো আমার মনে হয় যে আপনারা আজকে ধারণা পেলেন যে থাইল্যান্ডের ট্রিটমেন্টের ব্যাপারে কিভাবে শুরু করতে পারেন এবং ভিসার জটিলতা ধীরে ধীরে কমে যাচ্ছে এবং আপনার হালাল ফুড এখানে পাওয়া যায় এবং প্রায় এখন মনে হয় আপনার সব হসপিটালে এখন আপনার বাংলাভাষী মানে এমপ্লয়ি আছে বেশিরভাগ যারা ইন্টারন্যাশনাল পেশেন্ট হ্যান্ডেল করে এদের সবারই প্রায় এটা রয়েছে।
হ্যাঁ।
এবং হ্যাপি ভাই কিন্তু একটা কথা বলেছে যে আপনার ইন্ডিয়ার সঙ্গে যে তুলনাটা, আসলে আপনি এখানে নট Not even only quality, even আপনার প্রাইস, কোনো দিক দিয়ে আসলে আপনি এটা কম্পেয়ার করতে পারবেন না। আচ্ছা, আরেকটু যদি আমি শেষ ইয়ে করি আপনাকে, ধরেন অনেকেই বলতেছে যে ঠিক আছে, ইন্ডিয়ার চাইতে আপনি বলতেছেন যে আপনার থাইল্যান্ডের কোয়ালিটি ভালো এবং কস্ট বেশি, তাহলে আমি যদি এটা সিঙ্গাপুর বা মালয়েশিয়ার সঙ্গে তুলনা করি সেটা?
আসলে কোয়ালিটির ব্যাপারটা কি যে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড বা না এখন চীন চালু করতেছে, তো কোয়ালিটি আসলে সবাই ডাক্তার, যেহেতু ডাক্তার সবাই একটা স্ট্যান্ডার্ড প্রসিডিউর ফলো করে। আমি খুব কোয়ালিটি কারোর ব্যাপারে সাথে খারাপ বলবো না, কারণ সবার আসলে সব জায়গায় যাওয়ার ক্ষমতা নাই। তো কোয়ালিটির ব্যাপারটা যেতে আসলে যেটা হয়, প্রাইস একটা ইম্পর্টেন্ট জিনিস সবচেয়ে বেশি।
বাংলাদেশ।
কোয়ালিটি তো অবশ্যই, যদি কেউ সার্ভিস দেয়, এটা বাংলাদেশে যেহেতু আমাদের ব্যাড একটা রেপুটেশন আছে, তো সিঙ্গাপুর বলেন, থাইল্যান্ড বলেন, ইন্ডিয়া বলেন, সবাই কোয়ালিটি অলমোস্ট সার্ভিসের ব্যাপারে তারা সবসময় বেস্ট দেওয়ার চেষ্টা করে সব ডাক্তাররাই। সিঙ্গাপুরে একটা ডাক্তার ফিস আপনার $300, 300 থেকে $400 একটা ডাক্তার ফিস, শুধু ডাক্তার ফিস।
$300, যেটা আপনার বাংলাদেশ টাকা 30,000 টাকা, 30 থেকে 40।
So odd. সো যাদের ক্যাপাসিটি আছে সিঙ্গাপুর, তারা সিঙ্গাপুর যাবে। সো ওই পেশেন্টগুলো আমরা এখানে চাই, আমরা মনে করি যে ওই পেশেন্টগুলো এখানে আসে খুব রেয়ার কেস, যাদের হোটেল টাকা আছে বা এই টাকা আছে।
তারা থাইল্যান্ড।
সো আর মালয়েশিয়া বলেন, মালয়েশিয়াটা কি, মালয়েশিয়াতে আমাদের চেয়ে খরচ অনেক, থাইল্যান্ডের চেয়ে খরচ বেশি, এবং দেখা যাইতেছে যে কোয়ালিটিটা আমরা অনেক মালয়েশিয়ান পেশেন্ট থাইল্যান্ডে পাই।
হ্যাঁ, মালয়েশিয়ার বড় নাম্বার পেশেন্ট থাইল্যান্ড।
সো মালয়েশিয়া চেষ্টা করতেছে বর্তমানে রাইজ করার, কিন্তু এখনো আমরা অথেন্টিক ভাবে সেরকম রেসপন্স আমরা দেখিনি। আমাদের এই থাইল্যান্ডে আমরা নিউজ পেপার দেখছি, এরকম কোনো এখনো দেখি নাই যে থাইল্যান্ড মালয়েশিয়া অনেক বেশি ইমপ্রুভ করছে বা এরকম।
বেশি ভালো।
সো ট্রিটমেন্টটা অনেকে যাইতে পারে, কম্পেয়ার করতে পারে, হয়তো মালয়েশিয়া ডেভেলপ করবে ইন ফিউচারে, এখনো সেই সময়টা আসে নাই।
এখনো তো মানে আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ আপনাদের সবাইকে যারা আমাদের সঙ্গে শুনছিলেন, এবং আপনারা যদি এরপরেও কিছু জানতে চান আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করব পরবর্তীতে যোগাযোগ করার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।